Islam is our religion. Islam is our religion. Code of life is Al-Quran. Allah is our Lord.
পরে ফিরে এসেছে আবারও আপনার দার্সে হাদিস নিয়ে।
Prophet is our Muhammad.
ওয়ান আবি Umama ইবনে সাহাল قال কাতাবা মাইয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আন ইলা আবি উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আন। আবু উমামা ইবনু সাহাল থেকে বর্ণিত, তিনি বলেন উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন তখন আমাকে লিখে দিলেন আবু উবাইদার কাছে একটা পত্র। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল আল্লাহু ওয়া রাসূলুহু মাওলা মান লা মাওলা লাহ। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 10 জন সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের মধ্যে একজন, যার মাধ্যমে বৃহত্তর শাম বিজয় হয়েছিল, অত্যন্ত এক বীর সৈনিক এবং অত্যন্ত সমরবীর। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন, আবু উমামার হাতে দিয়ে লিখলেন যে আল্লাহ আল্লাহ রাসূল মাওলা মাল্লা মাওলা লাহ, যার কোনো ওয়ালি নেই, যার কোনো ওয়ারিস নেই, তার ওয়ারিস আল্লাহ আল্লাহ রাসূল। অর্থাৎ কেউ যদি মারা যায় আর তার কেউ না থাকে নেওয়ার মতো ধন সম্পদ, তার উত্তরাধিকার, তাহলে তার সমস্ত মাল বাইতুল মালে, অর্থাৎ রাজ কোষাধ্যক্ষের মধ্যে কে কি হবে সেটা জমা হবে, রাজকীয় যে ভান্ডার সেখানে গিয়ে সব জমা হবে। ওয়াল খাল ওয়ারিসু মান লা ওয়ারিসা লাহ, আর খাল মামা ওয়ারিস পাবে যার কোনো ওয়ারিস নেই। তাহলে মামা জাবিল আরহাম, তথাপিও কেউ না থাকার কারণে, তার জাবিল ফরুজ বা আসাবা না থাকার কারণে সে ওয়ারিস পাবে। এ হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন এবং চারজনে আবু দাউদ ব্যতিরেকে। ওয়া হাসানাহু তিরমিজি, ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান বলেছেন। ওয়া সাহু ইবনু হিব্বান, ইবনু হিব্বান হাদিসটিকে সহিহ বলেছেন। তাহলে এখানেও আমরা বুঝতে পারলাম যে যদি কেউ না থাকে একজন ব্যক্তির, সব শেষ হয়ে যায়, তাহলে তার ধন সম্পদ এটা কি হবে, বাইতুল মালে গিয়ে জমা হবে। ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ইযা ইস্তাহাল্লাল মাউলুদ উররিস, রাওয়াহু আবু দাউদ ওয়া ইবনে হিব্বান। জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি আল্লাহর নবী থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নবজাত শিশু যখন ভূমিষ্ঠের সময় কাঁদবে তখন সে ওয়ারিস হবে। অর্থাৎ জীবিত সন্তান যদি পৃথিবীতে আসে, ওই বাচ্চাটি কি পাবে? সে ওয়ারিস হবে, সে উত্তরাধিকারী হবে। কাঁদলেই উত্তরাধিকার হবে এমন কথা না, এটা একটা আলামত যে সে জীবিত জন্মগ্রহণ করেছে, তার চোখ খুলেছে বা তার হার্ট কাজ করতেছে বা সে হাঁচি দিয়েছে বা কেঁদেছে। এই পৃথিবীতে আসার পরে মোট কথা যে কোনোভাবে বাচ্চাটা জীবিত জন্মগ্রহণ করেছে, এরপরেই যদি মরে যায় তাহলে সে ওয়ারিস হবে। আর যদি মৃত মরা যদি জন্মগ্রহণ করে তাহলে সে ওয়ারিস পাবে না। যিনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন তার মৃত্যুর সময় যারা ওয়ারিস তাদেরকে জীবিত থাকতে হবে। মৃত্যু ব্যক্তির মৃত্যুর সময় যারা জীবিত থাকবে তারাই ওয়ারিস পাবে। তাহলে বাচ্চা, বাবা মারা গিয়েছে, বাচ্চা দুনিয়া এসেছে, সেক্ষেত্রে সে জীবিত বাচ্চা জন্মগ্রহণ করেছে, তাহলে মৃত্যু কোনো বাচ্চা জন্মগ্রহণ করলে সে ওয়ারিস হবে না। হাদিসটি আবু দাউদ বর্ণনা করেছেন আর ইবনে হিব্বান সহিহ বলেছেন। ওয়ান আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা লিল কাতিলি মিনাল মিরাসি শাই। আমর ইবনে শুআইব তিনি তার বাবা আর তার বাবা তার দাদা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসা লিল কাতিলি মিনাল মিরাসি শাই, হত্যাকারীর জন্য কোনো মিরাস নেই, কোনো উত্তরাধিকারী নেই। ছেলে যদি বাবাকে মেরে ফেলে তাহলে ওই ছেলে ওই মৃত্যু বাবার কোনো ওয়ারিস পাবে না। তাহলে ওয়ারিস হওয়ার জন্যে হত্যা একটা বাধা, হত্যা একটা বাধা। নিকটতম থাকলে দূরের জন পাবে না, এটা একটা বাধা। তাহলে এই জন্যে হত্যা এমন একটা অন্যায় যার কারণে সে মাহরুম হয়ে যাবে মিরাজ থেকে, এটা তার শাস্তি স্বরূপ। রাহুল নাসাই ওয়াদ দারাকুতনি, হাদিসটি ইমাম নাসাই এবং দারাকুতনি বর্ণনা করেছেন। ওয়া কাওয়াহু ইবনে আব্দুল বার, ইবনে আব্দুল বার হাদিসটিকে শক্তিশালী বলেছেন বা করেছেন। ওয়াসওয়াব ওয়াকফুহু আলা আমরিন, আর সঠিক হলো হাদিসটি আমরের মাওকুফ হাদিস, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারফু হাদিস নয়, এটা মাওকুফ হাদিস, সাহাবীর কথা। তবে নিঃসন্দেহে বা কোনো হত্যাকারী যে হত্যা করলে মিরাজ পাবে না, এটা কিন্তু শরীয়তের মাসালা, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ওয়ান উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, উমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত, তিনি বলেন আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, মা আহরাজাল ওয়ালিদু আবিল ওয়ালাদু ফাহুয়া লিআসাবাতিহি মান কান। উমর ফারুক আল্লাহর নবীকে বলতে শুনেছেন যে মা আহরাজাল ওয়ালিদু আবিল ওয়ালাদ, বাবা অথবা সন্তান যা কিছুর হক রাখে, মালিকানা রাখে, যার তারা মালিক, ফাহুয়া লিআসাবাতিহি মান কান, সেটা তার আসাবা যারা রয়েছে, আসাবা অর্থাৎ ছেলে, ছেলের ছেলে, বাবা, তার উপরে দাদারা, এরপরে চাচা, চাচার ছেলেরা, ভাই, ভাতিজারা, এরা হলো আসাবা। কারণ জাবিল ফরুজ না থাকলে আসাবা পাবে। রাহু আবু দাউদ আর নাসাই, হাদিসটি আবু দাউদ এবং নাসাই বর্ণনা করেছেন। ওয়া ইবনু মাজাহ, ইবনু মাজাহ বর্ণনা করেছেন। ওয়াসাহ ইবনুল মাদিনী ও ইবনু আব্দুল বার, হাদিসটিকে আলী ইবনুল মাদিনী ইমাম বুখারীর শিক্ষক আর ইবনু আব্দুল বার দুইজনে সহিহ বলেছেন। ফারায়েজের যে বেশ কিছু মাসলা মাসাইল আমরা এখানে জানতে পারলাম। মোট কথা, আজ আমাদের সমাজে নারীদেরকে বঞ্চিত করা, বাবা হজে যাবেন তার আগে ধন সম্পত্তি ছেলেদের নামে লিখে দিলেন, মরে যাবেন আগে লিখে দিলেন ছেলে মেয়েদের নামে।
এটা পুরো অন্যায়। স্ত্রীকে বঞ্চিত করা, মেয়েকে বঞ্চিত করা, ছেলেদের মধ্যে বঞ্চিত করা। অনেক সময় দুই বিয়ে করার ফলে বড় পক্ষের ছেলে মেয়েদেরকে বা ছোট পক্ষের ছেলে মেয়েদেরকে যেভাবেই হোক বঞ্চিত করা। এইভাবে আল্লাহর ফরজ, আল্লাহ রব্বুল আলামিন যা নির্দিষ্ট করে দিয়েছেন কোরআন ও সুন্নাহর মাঝে, সেখানে হাত খেলা কোনো ব্যক্তির কাজ হতে পারে না। এটা বড় ধরনের এক অন্যায়, অবিচার। আজ দেখা যায় মহিলাদের ক্ষেত্রে তাদেরকে বঞ্চিতকরণ, ভাগ বন্টনের ক্ষেত্রে ওই লামসাম একটা ভাগ করে দিয়ে ওই মেয়েদেরকে দেওয়া হয়, আর বাকিগুলি ছেলেরা নিয়ে নেয়। বাড়ি আছে, বাড়ির ভাগ মেয়েরা পাবে না, বস্ত্রভিটার ভাগ মেয়েরা পাবে না। তো তাহলে ভাগ করে সেটার সমমূল্য মান অন্য জায়গায় তাদেরকে দিয়ে দাও, অর্থ দিয়ে দাও। ছেলেদের জন্যে যা হবে ছেলেদের হাফ মেয়েরা পাবে। আজ সম্পত্তি বন্টন নিয়ে অনেক কথা উঠেছে। আজ সমঅধিকার চাই মেয়েরা। আমরা বলবো মা ও বোনেরা, মহান রব্বুল আলামিন আপনাদেরকে তো সমঅধিকার দেয় নাই, বরং কিছু ক্ষেত্র রয়েছে যেখানে ছেলেদের চাইতে অনেক বেশি অধিকার দিয়েছে। একজন মেয়ে মানুষ, সে মেয়ে হতে পারে, সে বউ হতে পারে, সে মা হতে পারে। তাহলে একজন মেয়েকে কি হক দিয়েছে, একজন স্ত্রীকে কি হক দিয়েছে, একজন মাকে কত উপরে রাখা হয়েছে, এটা আমাদের জানা দরকার। নিঃসন্দেহে একজন মেয়ে মানুষ যখন বিয়ে হয়ে যায়, তার সমস্ত দায় দায়িত্ব স্বামীর উপরে চলে যায়। সেই মেয়ে যদি কোটিপতিও হয়, তার এক জাররা খরচ করা তার উপরে জরুরি না। তার খাওয়া, পড়া, থাকা, চলা, চিকিৎসা, শিক্ষা দীক্ষা, এভরিথিং সব কিছু ওই স্বামীকে বহন করতে হবে, ওই ছেলেটাকে বহন করতে হবে। পুরুষের উপরে সবকিছু দায়িত্ব। তখন সম খরচের ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে সমান হওয়া তো সম্ভব না। আমরা বিদের আগে আপনাদেরকে বলবো, ফারায়েজ বিষয়ে বিস্তারিত জানুন এবং আপনার এই ব্যাপারে আপনার যার যার অধিকার আপনারা বুঝিয়ে নিন। এটা হবে আমাদের দাবি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়া খায়রুম মিন আন তাদারাহুম আলাতান ইয়াতাকাফফাফুনান নাস। বললেন যে তোমার যারা উত্তরাধিকারী হবে, ছেলে মেয়ে বা আত্মীয়স্বজন যারা তোমার উত্তরাধিকারী, এদেরকে বড়লোক, এদেরকে অভাবমুক্ত করে ছেড়ে যাবে, এটাই হবে উত্তম। ওর চাইতে যে তুমি মারা যাওয়ার পরে তারা মানুষের দ্বারে দ্বারে গিয়ে হাত পেতে ভিক্ষা করে বা অভাব নিয়ে তারা মানুষের কাছে গিয়ে চাইবে। এটা বুখারী মুসলিমের হাদিস। এখান থেকে আমরা কয়েক জিনিস বুঝতে পারি। প্রথমত আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাহাবীকে দেখতে গেলেন, তার অসুখ অবস্থা জানতে গেলেন। এটা আমাদের দায়িত্ব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। কোনো রোগীকে দেখতে যাওয়া, কোনো মানুষ যদি কোনো রোগীকে দেখতে যায়, যতক্ষণ সে যাবে আর যতক্ষণ থাকবে আর যতক্ষণ ফিরে আসবে, হাদিসে আছে সে যেন জান্নাতের পার্কের উদ্যানের মধ্যে থাকলো।
এবং ফেরেশতারা তার জন্যে দোয়া করতে থাকবেন, রাহমাতের দোয়া, মাগফিরাতের দোয়া, ক্ষমার জন্য দোয়া। এজন্যে কোনো রোগী ব্যক্তিকে দেখতে যাওয়া অত্যন্ত এটা আমাদের ইমানি দায়িত্ব, কর্তব্য। তাছাড়া সামাজিক ব্যাপার তো অবশ্যই এখানে কোনো সন্দেহ নেই, আত্মীয়তার বন্ধন মজবুত রাখার একটি দায়িত্ব। দ্বিতীয়ত আমরা জিনিসটা বুঝলাম, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি চাইলেন যে তার অনেক সম্পত্তি, একটা মেয়ে অনেক দান খয়রাত করে চলে যায়, তার কিছু হলেই তো চলবে। আল্লাহ নবী বললেন না, তাহলে আপনি দান করতে চাইলে, ওসিয়ত করতে চাইলে আপনি ইচ্ছা মতো করতে পারবেন না। শরীয়ত এখানে একটা সীমারেখা বেঁধে দিলেন, সেটা হলো যে 1/3 সমস্ত প্রপার্টির 1/3 বেশি আপনি দান করতে পারবেন না। তবু সেটা বেশি আল্লাহ নবী বলছেন, মানে এর চেয়ে কম থাকাই ভালো, বেশিটাই ভালো না। কারণ আল্লাহ নবী আরো বর্ণনা করলেন যে তোমার যারা ওয়ারিস উত্তরাধিকার তাদেরকে তুমি রেখে যাবে অভাব মুক্ত করে, এটাই হবে উত্তম। অনেক বাবা আছে, আমি যা করেছি আমি শেষ করে দেব। ছেলেদেরকে অনেক সময় ধমকায়, এই নাহলে ওই না হলে এটা বিক্রি করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো। এই ধরনের বাবা আমাদের কাছে খবর পায়, ছেলেরা আমাদের কাছে বলে এই অবস্থায় আমরা কি করব। সন্তানদের ভবিষ্যৎ কল্যাণ উজ্জ্বল কামনা করা, সেজন্যে যথাসম্ভব নিজের হালাল উপায়ে উপার্জন করে তাদেরকে এস্টাবলিশ করে দেওয়া, এটা বাবাদের দায়িত্ব। এইভাবে একজন বাবা যখন তার সন্তানকে করবে, তার সন্তান তারকে করবে। অনেকে আছে উপার্জন করে আবার নষ্টও করে, হারাম পথে ব্যয় করে, ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা মোটেই ভাবে না, এটা বড় অন্যায়। এজন্যে ওসিয়তের ব্যাপারে আমরা বুঝতে পারলাম যে 1/3 বেশি ওসিয়ত করা যাবে না, আর সন্তানদের জন্য কিছু রেখে যাওয়াই হবে উত্তম। বুখারী মুসলিমের হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে ওসিয়তের ব্যাপারে সুস্পষ্ট এটা একটা নিয়ম পদ্ধতি বেঁধে দেওয়া হয়েছে। তো অনেক সময় দেখা যায় ছেলে মেয়েদের উপর রাগ করে বাবা সমস্ত সম্পত্তি ওয়েল করে দেয় মাদ্রাসার নামে। আবার অনেক সময় দেখা যায় যে একটা পালক পুত্র বা মেয়ে লালন পালন করেছে, এর নামে সব লিখে দিল। সব তো লিখে দেওয়া যায় না। ওসিয়ত করতে চাইলে 1/3, এর অতিরিক্ত যেটা সেটা তার যে আত্মীয় স্বজন আছে তারা পাবে। নিজের ছেলে মেয়ে না থাকলে ভাইরা পাবে, বোনরা পাবে, তারা না থাকলে ভাতিজারা পাবে, বাবা পাবে। বিভিন্ন এর নিয়ম রয়েছে, যেটা ফরায়েজ অধ্যায় আমাদের অতি পূর্বে চলে গিয়েছে। তাহলে এক্ষেত্রে একজনের হক আর একজনকে দিয়ে দেওয়া সম্পূর্ণভাবে হারাম। আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান তিনি করে দিয়েছেন তার উল্টো কিছু করা এটা নিঃসন্দেহে বিরাট অন্যায় হবে। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাজুলান আতা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি উফতুতিলাত নাফসুহা ওয়া লাম তুসি ওয়া আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত আফালাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা ক্বালা নাম, মুত্তাফাকুন আলাইহি ওয়াল লাফযু লিমুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন একজন মানুষ আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বললেন, হে আল্লাহর নবী, আমার মা হঠাৎ করে মারা যান, ওয়ালাম তুসি, কোনো ওসিয়ত করতে পারেননি মৃত্যুর আগে, যে মৃত্যু ব্যক্তি ওসিয়ত করে যান, এই এই বামুককে দান করো, খায়রাত করো, তো কিছুই করতে পারে না, কারণ হঠাৎ তার মৃত্যু হয়েছিল। ও আদন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার ধারণা যদি উনি কথা বলার সুযোগ পেতেন তাহলে কিছু দান খায়রাত করে যেতেন, কিছু ওসিয়ত করে যেতেন। আফালাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা, আমি যদি ওই মায়ের পক্ষ থেকে কিছু দান খায়রাত করি, গরিব মিসকিন কিছু দিই, বা দিনের কোনো কাজে, জনকল্যাণমূলক কোনো কাজে আমি দান করি, তাহলে কি আমার মা ওই সাদকার বিনিময় কবরে পাবেন, তার সওয়াব হবে? কালা নাম। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি তোমার মার পক্ষ থেকে দান সদকা করলে তোমার মা পাবে। মুত্তাফাকুন আলাইহি। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে সাহাবা ইকরামদের এমন একটা নিয়ম ছিল, মৃত্যুর আগে ওসিয়ত করতেন, হঠাৎ মরে গেছে তাই করতে পারেন নাই, এবং সন্তান আল্লাহর নবীর কাছে মাসালা জিজ্ঞেস করতে এসেছেন। আমরা নিজেরা নিজেরা মাসালা বানাই অনেক সময়, বা আমরা মনে করি বাস কিছু হুজুর টুজুর ডেকে এসে খাওয়াই দিলে বুঝি হয়ে গেল, ধুমধাম করতে হবে। কোনটা কবরে পৌঁছে আর কোনটা পৌঁছে না এটা জানা দরকার। কি করলে পাবে মৃত্যু ব্যক্তি কবরে, তার রুহের মাগফিরাত হবে, আর কি করলে আপনার সুনাম হবে কিন্তু মা বাবা কিছু কবরে পাবেন না, আর কি করলে কাউরি পকেটে টাকা আর পেটে মুরগির রান যাবে, সেটাও তো জানা দরকার। এই বিষয়গুলি আমরা না জেনে সামাজিকতা একটা রক্ষার জন্যে, মরে গেছে বাবা, টাকা পয়সা যদি একটা পার্টি না দেওয়া হয় তাহলে কি বলবে মানুষ, এটা কিন্তু ঠিক না। এটা যেহেতু আপনার উদ্দেশ্য আপনার মাইয়েত কবরে এর সবটা পাবেন, কি করলে পাবেন আপনার ইচ্ছা মতো করলে তো হবে না, এটা গ্রহণ করবেন আল্লাহ। তাহলে আল্লাহ যেটা বিধান দিয়েছেন সেটা আপনি জানবেন না, আপনার ইচ্ছা মতো আমার ইচ্ছা মতো আমি বলে দেবো বা আমার ফায়দা দেখবো, সেটা তো হবে না। এক্ষেত্রে আমাদেরকে এই জিনিসটা মনে রাখতে হবে। তাহলে সদকা যদি করা যায় মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে, মাইয়েতের পক্ষ থেকে, সেটা তার কবরে পৌঁছবে, এটা আমরা বুঝতে পারলাম। ওসিয়তের ব্যাপারটা সাহাবা একরামদের মধ্যে ছিল, তারা তাই বলেছিলেন যে হঠাৎ করে মরে যে ওসিয়ত করতে পারে না, কথা বলতে পারলে ওসিয়ত করতেন। তাই দ্বারা আমাদের উচিত যে মৃত্যুর আগে ভালো অবস্থাতে ওসিয়ত থাকলে সেই ওসিয়ত করে যাওয়া। তবে ওসিয়তে যদি কোনো প্রকার জুলুম না থাকে সেটা অবশ্যই মনে রাখতে হবে। নেকি করতে গিয়ে যেন পাপ না করি, আমাদের এমন সিস্টেম আছে, অজানা মানুষরা নেকির কাজ করতে গিয়ে পাপ করে অথবা নেকি পায় না, নেকির জায়গায় পাপ হয়ে যায়। এই হাদিসটি ইমাম বুখারী মুসলিম বর্ণনা করেছেন, শব্দ ইমাম মুসলিমের। ওয়ান আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহা কাদ আতা কুল্লা যী হাক্কিন হাক্কা ফালা ওয়াসিয়াতা লিওয়ারিসিন রাহু আহমদ ওয়া আরবা ইল্লা আন-নাসাই। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আমি আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে শুনেছি। আবু উমামা আল্লাহ নবী বলেছেন, স্বয়ং সে দুই কান দিয়ে শুনেছেন, ওইটা মুখস্থ করে উম্মতের জন্য আমাদেরকে ব্যক্ত করেছেন। কি বলেছেন আল্লাহর নবী? ইন্নাল্লাহ কাদ আতা কুল্লা যী হাক্কিন হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন যার যা অধিকার তা বন্টন করে দিয়েছেন, কাউকে মাহরুম করেন নাই। যে যতটুক পাওয়ার হকদার তাকে দিয়েছে। ছেলেকে যতটুক দেওয়া ছেলেকে, মেয়েকে যতটুক মেয়ে, বাবাকে মেয়ে, মাকে, ভাইকে, বোনকে, প্রত্যেকের হক মহান রব্বুল আলামিন বন্টন করে দিয়েছেন। ফালা ওয়াসিয়াত লিওয়ারিসিন, অতএব যারা ওয়ারিস, যারা উত্তরাধিকারী, তাদের জন্য কোনো ওসিয়াত চলবে না। আপনার ছেলে, মেয়ে, বউ, মা, বাবা, যাদের অংশ নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, অর্ধেক না তিন ভাগের দুই ভাগ, না এক ভাগ, না ছয় ভাগের এক ভাগ, না আট ভাগের এক ভাগ, বিভিন্ন ভাগ করে দেওয়া হয়েছে। কাজে ওয়ারিস যারা, তাদের ভাগ বন্টন করে দেওয়া হয়েছে কোরআন ও হাদিসে। অতএব এদের জন্য আবার অতিরিক্ত ওসিয়ত করা যাবে না। ওসিয়তটা তাহলে হবে কোরআন ও হাদিসে যাদের বন্টন আসে নাই, যাদের অংশ নির্দিষ্ট করা হয়নি এমনদের জন্য। এই জুলুমটা আমাদের দেশে আছে। দেশের জন্য ওসিয়ত করা হয়, কোনো ছেলের জন্য বা যাকে পছন্দ লাগে, চলবে না। তার বন্টন আল্লাহ দিয়ে দিয়েছেন, আপনাকে আর দেওয়া লাগবে না। আল্লাহ যেটুক দিয়েছেন ওইটুক তো আগে দেন, আলহামদুলিল্লাহ। বাকি আপনি ওসিয়ত করতে চাইলে অন্য কারণে যার বন্টন সে নাই কোরআন হাদিসে। এই হাদিসটি ইমাম আহমদ এবং নাসাই ব্যতিরেকে চারজন বর্ণনা করেছেন। ইমাম আহমদ তিরমিজি হাদিসটিকে হাসান বলেছেন, অর্থাৎ আমলের যোগ্য। ওয়াকাওয়াহু ইবনু খুজাইমা ইবনুল জারুদ, ইবনু খুজাইমা এবং জারুদ হাদিসটিকে শক্তিশালী বলেছেন। ওয়ান মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাসাদ্দাকা আলাইকুম বিসুলুসি আমওয়ালিকুম ইনদা ওয়াফাতিকুম জিয়াদাতান ফি হাসানাতিকুম রাহু দারাকুতনি ওয়া আখরাজু আহমদ ওয়াল বাজ্জার। মুআজ বিন জাবাল থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সম্পত্তির তিন ভাগের এক ভাগ এটা তোমাদের জন্য দান করে দিয়েছেন। ইনদা ওয়াফাতিকুম, তোমাদের মৃত্যুর সময়, জিয়াদাতান ফি হাসানাতিকুম, তোমাদের নেকি বাড়াবের জন্য। অর্থাৎ 1/3, তিন ভাগের এক ভাগ সম্পত্তি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অধিকার দিয়েছেন, বাকিটা বন্টন করে দিয়েছেন আল্লাহ। এটা তোমাদের মৃত্যুর আগে তোমাদের নেকির পাল্লা ভারী করে নেওয়ার জন্য এক সুযোগ আল্লাহ করে দিয়েছেন। কাজে প্রয়োজন যদি হয় তাহলে সুযোগ গ্রহণ করতে পারে, কিন্তু আছে অল্প, এর চেয়ে দান না করে সন্তানদেরকে দিয়ে যাবে, ওটাই হলো বড় দান। এর আগে আমাদের হাদিস গিয়েছে, একটা মাত্র দাস ছিল, ওটাই আবার আজাদ করে দিয়ে চলে গেছে, আমি মরে গেলে তুমি আজাদ। আল্লাহ নবী যখন জানতে পারেন, কয় না, নিয়ে আসো, ওই দাসটাকে বিক্রি করে সেই সম্পত্তি বন্টন করে দিলেন তার ওয়ারিসদের মধ্যে। কারণ এটা জুলুম, আছেই অল্প, ওইটা আপনি দান করবেন, মানুষের চেয়ে তা আপনার সন্তানরা বেশি হকদার, এবং সন্তানদের জন্য যা খরচ করবে সেটাও একটা সাদাকা, সেটাও একটা দান। এজন্যে বিধান না জানার কারণে অনেক সময় বিপরীত ধর্মী কাজ আমাদের সমাজে আমরা দেখতে পাই, শুনতে পাই। হাদিসের আলোকে এই জিনিসগুলি যখন আমরা মানব, কেউ কারোর প্রতি জুলুম হবে না। মহান রব্বুল আলামিন জুলুম করেন নাই, কেউ জুলুম করলেও সেটা আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। এই হাদিসটি ইমাম দারাকুতনি বর্ণনা করেছেন, আহমদ বাজ্জার হাদিসটিকে আবু দারদা থেকে বর্ণনা করেছেন, ইবনু মাজা হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণনা করেছেন। অন্য অন্য যে এই অর্থের হাদিস অন্য অন্য কিতাবে এসেছে সেগুলি দুর্বল ভাবে এসেছে। এ দ্বারা আমরা যেটা বুঝতে পারলাম যে ওসিয়তের বিষয়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওসিয়তের যেন জুলুম না থাকে, ওসিয়তে যা যা প্রয়োজন সেটা যেন থাকে, 1/3 অতিরিক্ত আমরা করতে পারবো। যারা ওয়ারিস তাদের জন্য ওসিয়ত করা যাবে না। এই জিনিসগুলি আমরা বুঝতে পারলাম। এবং এখানে ওসিয়তের ক্ষেত্রে বিশেষ করে বলবো কোনো জুলুম যেন না হয় এবং মৃত্যুর আগে এটাকে দ্রুত ওসিয়তনামা লিখে দেওয়া, কোনো দেরি না করা। এই বিষয়গুলি আমরা জানতে পেরেছি, আমরা জানলাম, সে অনুযায়ী আমাদের জীবন গড়তে পারি, সেটা হবে আমাদের জন্য মঙ্গল ও কল্যাণ দুনিয়া আখিরাতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন।
Islam is our religion. Islam is our religion.
আজকের মতো।
Code of life is Al-Quran. Allah is our Lord. Prophet is our Muhammad.